ভোট গণনায় কারচুপির অভিযোগে ভেনেজুয়েলা জুড়ে বিক্ষোভ করছে বিরোধীরা। কারাকাসে টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে পুলিশ। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ায় নিকোলাস মাদুরোকে অভিনন্দন জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। তবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, নির্বাচনে ভেনেজুয়েলার জনগণের ইচ্ছা প্রতিফলিত হয়নি।
ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণার পরই বিক্ষোভে নামেন প্রধান বিরোধী দল ইউনিটারি প্ল্যাটফর্মের প্রার্থী এডমুন্ডো গঞ্জালেসের সমর্থকরা। ভোট গণনায় কারচুপির অভিযোগ তাদের। স্থানীয় সময় সোমবার বিক্ষোভ ছড়িয়ে পড়ে ২০টি রাজ্যে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী কারাকাসে টিয়ারশেল ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। আটকও করা হয় কয়েকজনকে। ভেনেজুয়েলায় জাতীয় নির্বাচন কাউন্সিলের গণনা করা ৮০% ভোটের মধ্যে ১১ বছর ধরে ক্ষমতায় থাকা ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির নিকোলাস মাদুরো পেয়েছেন প্রায় ৫২% ভোট। তবে বিক্ষোভকারীদের দাবি ৭৩%-এর বেশি ভোট পেয়েছেন এডমুন্ডো গঞ্জালেস।
যা হয়েছে আমাদের কাছে সেটা পরিষ্কার। নির্বাচনে এডমুন্ডো জয়ী হয়েছেন, এটাই বিশ্বাস করি।
আমি আমার দেশের গণতন্ত্রের জন্য লড়াই করব। নিকোলাস মাদুরো গণহত্যাকারী।
এ পরিস্থিতিতে সরকারি প্রাসাদ মিরাফ্লোরেস থেকে দেয়া এক ভাষণে বিক্ষোভ মোকাবিলার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তৃতীয় মেয়াদে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হওয়ায় নিকোলাস মাদুরোকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্র বলছে, নির্বাচনে ভেনেজুয়েলার জনগণের ইচ্ছা প্রতিফলিত হয়নি।
Does not reflect the will or the votes of the Venezuelan people.
ভোটের বিশদ বিবরণী প্রকাশ করার আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি Blinken.
It's critical that every vote be counted fairly and transparently, that election officials immediately share information with the
ভোটে কারচুপির অভিযোগ তুলে ভেনেজুয়েলার সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করেছে Panama.
Un avasallamiento sobre el sistema democrático libre, abierto y transparente.
Srijan Mahmud, DBC news desk.